আপনি কি জানেন অধিকাংশ মুখের ক্যান্সার কিভাবে শুরু হয়? এটা শুরু হয় মুখের ভিতরে সামান্য একটি সাদা দাগ দিয়ে। বেশিরভাগ ক্ষেত্রেই শুরুতে কোনো ব্যথা থাকে না, কোনো জ্বালাপোড়া থাকে না। এ কারণে অনেকেই মনে করেন এটি স্বাভাবিক একটি ঘা, এমনিতেই সেরে যাবে। কিন্তু সাবধান, আপনার এই ভুলের মাসুল হয়তো আপনাকে সারা জীবন ধরে দিয়ে যেতে হতে পারে এবং হয়তো এমন একটি সময় আপনি ডাক্তারের কাছে আসবেন যখন আর তেমন কিছুই করার থাকবে না। এখনই আয়নার সামনে যান এবং দেখুন আপনার গালের ভিতরে এই যে সাদা দাগ, এটি কি এই ছবির মতো? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে কিন্তু এই ভিডিওর প্রতিটি সেকেন্ড আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এই যে গালের ভিতরে সাদা ঘা, এটি আসলে কি জিনিস, এটি কি কোনো ইনফেকশন না এটি কোনো ক্যান্সারের পূর্ব লক্ষণ। আজকের এই ভিডিওটি যদি আপনারা পুরোপুরি দেখেন তাহলে আপনারা জানতে পারবেন যে এই সাদা যে ঘা এটি কেন হয় এবং এটির জন্য আপনারা কি করতে পারেন। তাহলে আসুন শুরু করা যাক। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই গালের ভিতরে সাদা যে দাগগুলো রয়েছে এগুলোকে বলা হয় উইকামস্ট্রিয়া বা oral lichen planus. Oral lichen planus বোঝার সহজ উপায় হচ্ছে যে এটি সাধারণত গালের দুপাশেই হয়, কোনো এক পাশে একটু কম বা এক পাশে একটু বেশি হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই দুপাশেই থাকে এবং এটি কোনো কিছু দিয়ে ঘষা দিয়ে উঠানো যায় না। আপনি হয়তো কোনো আঙ্গুল বা কাপড় দিয়ে মুখের ভিতরে ঘষা দিলেন, এটি কিন্তু উঠবে না, এটি কিন্তু লেগেই থাকবে। আর আরেকটি সমস্যা হতে পারে, সেটা হচ্ছে ঝাল বা গরম খাবার খেলে আপনার কিন্তু মুখের ভিতরে অনেক জ্বালাপোড়া করতে পারে। অনেকেই এই রোগটাকে লিউকোপ্লাকিয়া বা ওরাল ক্যান্ডিডিয়াসিস বা ফাঙ্গাসের সাথে গুলিয়ে ফেলেন, তবে এটি কিন্তু একদমই করা যাবে না। লিউকোপ্লাকিয়া, যেটা সাধারণত ক্যান্সারের একটি পূর্ব লক্ষণ, এটি সাধারণত এক জায়গায় পুরু হয়ে তৈরি হয়। লাইকেন প্ল্যানাস, এটি কিন্তু মুখের ভিতরে জালের মতো সাধারণত ছড়ানো অবস্থায় থাকে। কারো কারো ক্ষেত্রে জালটি একটু বেশি বিস্তৃত থাকে, কারো কারো ক্ষেত্রে জালটি একটু কম বিস্তৃত থাকে। এখন আসুন আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটার উত্তর দিই, তা হচ্ছে যে এটি কি ক্যান্সার বা এর সাথে কি ক্যান্সারের কোনো সম্পর্ক রয়েছে? সহজ উত্তর হলো যে ওরাল লাইকেন প্ল্যানাস কোনো ক্যান্সার নয়, এটি একটি ক্রনিক ইনফ্ল্যামেটরি কন্ডিশন। তবে ভয়ের যে একদম কোনো কারণ নেই তা কিন্তু বলা যাবে না। গবেষণায় দেখা গিয়েছে যে শতকরা এক থেকে দুই পার্সেন্ট যারা ওরাল লাইকেন প্ল্যানাসে ভুগছেন তাদের কিন্তু ওরাল ক্যান্সার হতে পারে বা মুখের মধ্যে ক্যান্সার হয়ে যেতে পারে। এজন্য এটিকে একটি প্রি ম্যালিগন্যান্ট কন্ডিশন বলা হয়। আপনাদের যদি কারো এ ধরনের সমস্যা থাকে এবং এ ব্যাপারে আপনাদের যদি আমার গাইডেন্স প্রয়োজন হয়, তাহলে কিন্তু খুব সহজেই আপনারা আমার সাথে অনলাইনে ভিডিও কলের মাধ্যমে বা চেম্বারে আমার সাথে এসে দেখা করে কথা বলতে পারেন। এটি এখন করা খুবই সহজ। আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু খুব সহজেই আমার অনলাইন বা চেম্বার কনসালটেশন বুকিং করতে পারেন। আপনাদের যদি কোনো ধরনের সমস্যা থাকে আমি সেটি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এখন আসুন আমরা জানি যে এই রোগটি আসলে কেন হয়। ওরাল লাইকেন প্ল্যানাস মূলত একটি অটোইমিউন রোগ। এই রোগে আপনার শরীরের যে নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা, যে ইমিউন কোষ থাকে, অ্যান্টিবডি থাকে, এগুলো আপনার মুখের ভিতরে যে চামড়া থাকে সেই চামড়াকে শত্রু মনে করে এবং সেখানে আক্রমণ করে। এখন এই রোগটির কিছু ট্রিগার রয়েছে যা এই রোগটিকে আরও বেশি পরিমাণে বাড়িয়ে দিতে পারে এবং তার মধ্যে প্রথমেই রয়েছে মানসিক স্ট্রেস। যারা খুব বেশি দুশ্চিন্তা করেন এবং ঠিকমতো ঘুমান না, যাদের শরীরে স্ট্রেস বেশি থাকে, তাদের কিন্তু এই ধরনের রোগটি হওয়ার প্রবণতা বেশি দেখা যায়। আরেকটি কারণ হচ্ছে দাঁতের ফিলিং। আপনারা দেখবেন পুরনো সময় সিলভার কালারের অ্যামালগাম ব্যবহার করা হতো দাঁতের মধ্যে ফিলিং করার জন্য। এই ধরনের পুরনো টাইপের ফিলিং যাদের মুখে আছে তাদের এই মুখের ভিতরে কিন্তু এই ধরনের লাইকেন প্ল্যানাস হতে পারে। এটি সাধারণত এই অ্যামালগামের যে কেমিক্যাল কম্পোনেন্টটা আছে তার প্রতি রিয়াকশন হয় এবং এর মাধ্যমে কিন্তু মুখের ভিতরে এই ধরনের ইনফ্ল্যামেটরি কন্ডিশন তৈরি হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ জাতীয় রোগের যে ঔষধ রয়েছে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও কিন্তু এই ওরাল লাইকেন প্ল্যানাস হতে পারে। এখন আসুন আমরা জেনে নেই যে আপনার যদি এ ধরনের ওরাল লাইকেন প্ল্যানাস বা মুখের ভিতরে এই ধরনের সাদা ঘা থাকে তাহলে আপনার কি করণীয় আছে, ডাক্তারের কাছে যাওয়ার পূর্বে আপনি কি করতে পারেন। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার খাবার দাবার বা আপনার ডায়েটটাকে ভালো রাখতে হবে এবং এই লাইকেন প্ল্যানাস যাদের আছে তাদের একটি মূল শত্রু হলো ঝাল জাতীয় খাবার, খুব বেশি মশলাদার খাবার। এই ধরনের যারা রুগী আছেন তাদের কিন্তু খাবারে খুব বেশি ঝাল ব্যবহার করা যাবে না, কাঁচা মরিচ, শুকনা মরিচ, গুঁড়ো মরিচ এগুলো কিন্তু খুবই অল্প পরিমাণে বা পরিমিত পরিমাণে ব্যবহার করতে হবে। আরেকটি বিষয় যেটা আপনাদের মনে রাখতে হবে তা হচ্ছে খুব গরম খাবার কিন্তু আপনার খাওয়া যাবে না। যে কোনো খাবার আপনি স্বাভাবিক তাপমাত্রায় আসার পরে খেতে হবে। খুব গরম খাবার মুখের ভিতরে দিলে মুখের যে মিউকোসা আছে সেই মিউকোসা ড্যামেজ হয় এবং পরবর্তীতে অটোইমিউন যে রিয়াকশনটা আছে সেটি আরও পরিমাণে বেড়ে যেতে পারে। আপনি কি ধরনের টুথপেস্ট ব্যবহার করছেন তার উপর ভিত্তি করেও কিন্তু আপনার এই সমস্যাটি কমতে বা বাড়তে পারে। বাজারের টুথপেস্টের ভিতরে এস এল এস নামক এক ধরনের রাসায়নিক পদার্থ থাকে যেটাকে বলা হয় সোডিয়াম লরেল সালফেট। এটি আমাদের আমরা যখন দাঁত মাজি তখন দাঁতের যে টুথপেস্ট তার মধ্যে থেকে ফেনা তৈরি করে। তো এই যে এস এল এস তার একটি রিয়াকশন হিসেবেও কিন্তু মুখের ভিতরে ওরাল লাইকেন প্লানাস তৈরি হতে পারে। এ কারণে আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে আপনাদের উচিত হবে ফার্মাসিতে গিয়ে আপনার এস এল এস ব্যতীত যে রকম টুথপেস্টগুলো রয়েছে সেগুলো কিনে আপনাকে ব্যবহার করতে হবে। সাধারণত গ্রোসারি শপগুলোতে বা মুদি দোকানে যে টুথপেস্ট পাওয়া যায় সেগুলোর মধ্যে এই কম্পাউন্ডটি থাকে। এ ধরনের টুথপেস্ট খুঁজে পেতে হলে আপনাকে ঔষধের দোকান বা ফার্মেসিতে গিয়ে দেখতে হবে। বাংলাদেশে ওরাল ক্যান্সার হওয়ার একটি প্রথম এবং প্রধান কারণ হচ্ছে পান সুপারি, জর্দা এবং সিগারেট। পুরুষেরা বিশেষ করে সিগারেট এবং মহিলাদের এবং পুরুষ দুজনের মধ্যেই পান সুপারি, জর্দা এগুলো কিন্তু খুব প্রচুর পরিমাণে বাংলাদেশে প্রচলন রয়েছে। যাদের ওরাল লাইকেন প্লানাস রয়েছে তারা কিন্তু অলরেডি ক্যান্সার হওয়ার ঝুঁকিতে আছেন। এ কারণে এই ধরনের রোগীদের মধ্যে পান সুপারি, জর্দা, সিগারেট অবশ্যই অবশ্যই বাদ দিতে হবে। এটি যদি আপনারা বাদ দিতে না পারেন, কন্টিনিউ করেন, তাহলে কিন্তু আপনাদের মধ্যে ওরাল ক্যান্সার হওয়ার সম্ভাবনা সাধারণ মানুষের চেয়ে কিন্তু অনেক বেশি। এখন আসুন আমরা জেনে নেই যে ওরাল লাইকেন প্লানাস রোগীরা কি কি লক্ষণ দেখলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন।
প্রথমে হচ্ছে আপনার এই সাদা ঘায়ের মধ্যে যদি লালচে রঙের কোনো আলসার তৈরি হয় এবং সেখান থেকে রক্ত আসে বা ব্যথা তৈরি হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে, কারণ এটি কিন্তু ক্যান্সারের একটি পূর্বাভাস হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনাদের গাল বা গলা এইসব জায়গাতে যদি কোনো আপনারা গোটা দেখতে পান, বিশেষ করে যে সাইডে আপনার ঘাটা বেশি সেই সাইডে যদি কোনো গোটা দেখা যায় গলার এইসব জায়গাতে, তাহলে কিন্তু এটি ক্যান্সার ছড়িয়ে পড়ার একটি লক্ষণ হতে পারে। এজন্য অবশ্যই আপনাকে এই ধরনের কোনো আপনারা যদি লক্ষণ দেখতে পান তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে, পরীক্ষা নিরীক্ষা করে দেখাতে হবে। এই ধরনের সমস্যা যদি আপনাদের কারো থাকে এবং এজন্য আমার গাইডেন্সের প্রয়োজন হয়, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই আমার সাথে অনলাইনে ভিডিও কলের মাধ্যমে কথা বলতে পারেন অথবা চেম্বারে এসে আমাকে দেখাতে পারেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু খুব সহজে এই বুকিং করে ফেলতে পারবেন। আপনাদের যে কোনো ধরনের নাক কান গলা এবং থাইরয়েড জাতীয় সমস্যা কিন্তু আপনি আমার কাছে সাহায্য সহযোগিতা পেতে পারেন। ওরাল লাইকেন প্লানাস এটি একটি অটোইমিউন কন্ডিশন। আপনার শরীরের নিজস্ব যে অ্যান্টিবডি তা আপনার শরীরকে আক্রমণ করছে এবং এটা অনেকটা ডায়াবেটিসের মতো। ডায়াবেটিস যেমন একবার হলে সারা জীবন থাকে কিন্তু সেটাকে নিয়ন্ত্রণ করা যায়, এই ওরাল লাইকেন প্লানাসও কিন্তু একটি দীর্ঘমেয়াদী রোগ, তবে আপনি কিন্তু এটাকে সহজে নিয়ন্ত্রণ করতে পারেন। আর সবার শেষে বলবো, আপনাদের যদি মুখের মধ্যে এ ধরনের সাদা রঙের ঘা দেখা যায় তাহলে প্যানিক হবেন না, ভয় পাবেন না। এটি থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনারা স্ট্রেস কমান, ঠিকমতো ঘুমান এবং সুষম খাবার খান, পান, জর্দা, সিগারেট এগুলো পরিহার করুন, তাহলে এখান থেকে খারাপ কোনো রোগ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশেই কমে যাবে। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। আপনাদের সবার মঙ্গল কামনা করে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।